ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্সে ৯টি ফ্ল্যাট ও বাড়ির মালিক হয়েছেন মোহাম্মদ আবদুস সোবাহান গোলাপ, যার মূল্য বাংলাদেশি টাকায় ৩২ কোটি টাকা। তার ৩২ কোটি ৩৪ লাখ ২৭ হাজার ৯৬০ টাকার স্থাবর এবং ৩৭ কোটি ১৬ লাখ ৬৯ হাজার ৬৭ টাকার অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। সব মিলিয়ে তার বিরুদ্ধে মোট ৬৯ কোটি ৭৬ লাখ ৭৯ হাজার ২৯৪ টাকার সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। জানা গেছে, তার এই বিপুল সম্পত্তির মধ্যে বৈধ ও গ্রহণযোগ্য আয় পাওয়া যায় মাত্র ১ কোটি ৪৪ লাখ ৩ হাজার ৬২৯ টাকার। তবে এই আয় বহির্ভূত সম্পদের পরিমাণ পাওয়া গেছে ৬৮ কোটি ৩২ লাখ ৭৫ হাজার ৬৬৫ টাকা। এছাড়া তার নিজ নামে ৫১টি ব্যাংক হিসাবে মোট ৯৭ কোটি ৬৩ লাখ ২৩ হাজার ৩৮৮ টাকার অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনের প্রমাণ মিলেছে। জানা গেছে, মোহাম্মদ আবদুস সোবাহান গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০২৪-এর ২৭-এর ১ ধারা তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইন ১৪৭-এর ৫-এর ২ ধারার এবং MoneyLaundering প্রতিরোধ আইন ২০১২-র ৪(২) ও ৪(৩) ধারায় মামলা করা হয়েছে। এর আগে তার বিরুদ্ধে ২০২৩ সালের জুনে অনুসন্ধান শুরু করে দুদক। IBTV USA news desk.